সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচের হাটে। সেই ঝলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ বর্তমানে কি বাজার দর চলতেছে। দর্শক, মরিচের আমদানি কিন্তু প্রচুর কমে গেছে, আগের চাইতে কিন্তু প্রচুর আমদানি কমে গেছে এবং পাটিপত্র কিন্তু প্রচুর কম। কোলেস্টেরলের মরিচগুলো বের হচ্ছে, এজন্য কিন্তু পাটিপত্র প্রচুর কম। মোকামের মরিচ কিন্তু বর্তমানে সবচেয়ে কম কেনা হচ্ছে মোকামের মরিচ। তো দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা যে মরিচটা আছে, ঝনঝনে শুকনা চিকন পাবনা মরিচ। তো এটার আজকের বাজার গেছে ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো চারশো টাকা পর্যন্ত, সর্বোচ্চ ছয় হাজার চারশো টাকা পর্যন্ত কিন্তু আজকের বাজার গেছে ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো চারশো। দেখেন কীভাবে মরিচটা গড় দেওয়া হচ্ছে, এখনও কিন্তু সুন্দর কালারফুল মরিচ আছে চিকন পাবনাটা। আর এই হাটে সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে রয়েছি মঙ্গলবার ঝোলই হাটে। দর্শক দেখেন, মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা যে মরিচটা আছে, সবচাইতে ঝাল যে মরিচটা আছে এটা হচ্ছে আপনার জিরা মরিচ। দেখেন কি সুন্দর কালারফুল চিকন কাঠের মধ্যে। বাজারের সবচেয়ে ঝাল যে মরিচটা এটা হচ্ছে আপনার জিরা মরিচ। তো এটার বাজার চলতেছে আপনার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত। দেখেন বাজার কিন্তু প্রচুর কম দর্শক, মরিচটা আপনার আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু ছিল। তো এটার বাজার চলতেছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত। মরিচ কিন্তু দর্শক ঝনঝনে শুকনা, এখনও ঝনঝনে শুকনা কিন্তু আছে। দেখেন আজকে জলইহাটে কিন্তু যে মরিচগুলো ক্রয় করা হয়েছে সেগুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে মরিচগুলো যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়, ভান্ডারিয়া, ঝালকাঠি, চট্টগ্রাম, হবিগঞ্জ, সিলেট, এই যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো কিন্তু আপনাদের এই মরিচগুলো যাচ্ছে এখনও। দর্শক এই যে দেখেন ঝনঝনে শুকনা কালারফুল বর্তমানও যা আছে মাশাআল্লাহ সুন্দর আছে, খুব সুন্দর। বাজারও কিন্তু প্রচুর কম। এবং কোলেস্টোরের মাল যদি আপনারা কেউ বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কাছে, আমরা কোলেস্টোরের মাল নিয়ে থাকি। যদি কেউ বিক্রি করতে চান বর্তমান আপনার চিকন ছেঁকা বলেন, জিরা বলেন বা জিরা বিন্দু কারেন্ট বলেন, যদি বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো কোলেস্টোর থেকে আমাদের কাছে যোগাযোগ করে কিন্তু আপনারা মরিচ বিক্রি করতে পারবেন এবং কি আপনার চাইলে কিন্তু নিতে পারবেন আমাদের মাধ্যমে মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক দেখেন কীভাবে মরিচ প্যাকেটিং করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাচ্ছি। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং কি পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।